শুভ সন্ধ্যা অল ফ্রেন্ড। তো দেখতেই পাচ্ছ আমার পুচু সোনার জন্য কত গিফট এসছে। তো কে দিয়েছে জানো? এই যে আমার এই বোনটা দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বোনটা অফিস গিয়েছিল, ওখান থেকেই ফেরার পথে দেখো কেনাকাটা করে আর কি এসছে আমাদের বাড়িতে। যেহেতু আজকে আমার পুচু সোনার ষষ্ঠী পুজো, তো বলছে তুই ভিডিও করিস না, দেখ আমার অবস্থা, ঘেমে টেমে আমি পুরো অস্থির হয়ে গেছি। আমি বলছিলাম তুই এমনি দেখতে সুন্দর, তাতে কিছু হবে না, তুই তো তাকা। তো ওখানে বকবক করছিল। আর এখানেও ছোটো মা বসে আছে, আমার পুচু সোনার মানে আমার তরিমার ছোটো মা বসে আছে, আমার যা আর কি। তো দেখো এখানে সব কিছু নিয়ে এসছে, জামা প্যান্ট নিয়ে এসছে, তাওয়াল নিয়ে এসছে, আর দেখো এখানে এসে একটা ঝুনঝুনিও নিয়ে এসছে। আর এখানে আমার পুচু সোনা ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? আর দেখবে কত মানুষ আমাদের বাড়িতে আজকে আসবে, ও ঠাম্মি, দাদু, পিসি, পিসা সবাই আসবে। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ আরও কত মানুষ আমাদের বাড়িতে এসছে। তো এগুলো হচ্ছে আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, আমার ননদ সবাই এসছে আমার পুচু সোনার আজকে ষষ্ঠী পুজো, তার জন্য। তো দেখো ও ঠাম্মি কি নিয়ে এসছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমার কি হয়েছে ছেলে না মেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আমার কিন্তু মেয়ে হয়েছে। তো আমার তরিমা ছোট্ট একটা বুনু হয়েছে, জানো তো। তো দেখো আমার তরিমার বুনুর জন্য ঠাম্মি কি নিয়ে এসছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যারা যারা না জানো সবাইকে বলছি, আমার মেয়ে হয়েছে, আমার তরিমার ছোট্ট একটা বুনু হয়েছে। তো দেখো ও তরিমার ঠাম্মি ওর বুনুর জন্য কানে নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তো সবাইকে ক্লিয়ার করে দিলাম আমার কি হয়েছে, আমার মেয়ে হয়েছে। তা আমাদের ছোট্ট ঘরে আমাদের সোনা, আমাদের তরিমার একটা ছোট্ট বুনু, আমাদের রাজকন্যা এসছে। আমাদের একটা বড় রাজকন্যা আছে, আমাদের ছোট রাজকন্যা এসছে। তো দেখো এদিকে হচ্ছে আমাদের ষষ্ঠী পুজো হবে, তার জন্য কি সব আমার মা এদিকে জোগাড় করছে। আর এদিকে হচ্ছে ওর বুনুর জন্য কী কী আনা হয়েছে সেগুলো আর কি দেখছি। আর আমার তরিমার তো কানের দিয়েছে আছে, তবুও বুনুকে দিয়েছে, বলছে বুনুর জন্য কানের নিয়ে এসছো? তারপর বললো না আমারই তো বুনু, আমার বুনুই তো কানেরটা পরবে, তাই না? আর এদিকে দেখো ওর পিসিমণি নিয়ে এসছে যে হোক্কা কাঠি দিয়ে চেন নিয়ে এসছে। আর হচ্ছে দেখো অনেক কিছু নিয়ে এসছে। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে ও ঠাম্মি ওকে একটু আদর করছে। তারপরে কি বলতো আমার ওনারা চলে যাবে, কারণ হচ্ছে বাড়িতে ঘর হচ্ছে তো, আর ঘর পুরো ফাঁকা আছে, সবাই চলে এসছে যেহেতু, তার জন্য বেশিক্ষণ থাকতে পারবে না। আর আমাদের বনগাঁ লাইনের ট্রেনটা না বেশি রাত্রে আর কি যায় না, রানাঘাট থেকে গাড়ি ধরবে তো, তো অনেকটা রাত হয়ে যাবে বলে এখনই বেরিয়ে যাবে আর কি। তো ওদিকে সবাই তো বেরিয়ে গেল, তাই একটু দেরি হয়ে গেল। তো দেখো এখানটা সব কিছু গুছিয়ে নিয়েছে আমার মা। এই দেখো আমাদের মধ্যে ষষ্ঠী পুজোর দিন আর কি এরকমভাবে গোছাতে হয়। দেখো কলাগুলো সাজিয়ে নিয়েছে, এদিকে পান সুপারি দিয়েছে, আর ওদিকে ছখানা প্রদীপ আর খই বাতাসা, আর এদিকে ঘট বসিয়েছে, দোয়াত, ধাগা, মালা সব আর কি বসিয়ে দিয়েছে। তো এইভাবে আমাদের আর কি ষষ্ঠী পুজোর সময় সব কিছু এরকম গুছিয়ে নিতে হয়। তো ছখানা প্রদীপ জ্বালানো হয়, তার মধ্যে আর কি ছখানা নাম লিখে দিতে হয় পছন্দ মতো। তার যেখানে মানে যেই প্রদীপটা জ্বলবে লাস্ট পর্যন্ত সেই প্রদীপের নামটাই কিন্তু আমাদের রাখা হবে। তো সেই মতে আর কি সেরকমভাবে দেখো সব সাজানো হয়েছে। আর আমিও দেখো পুরো একদম ফ্রেশ হয়ে একটা নতুন নাইটি পরে তারপরে বসছি, যেহেতু শাড়ি পরতে পারবো না তার জন্য নাইটি পরেই বসলাম। তো আমার কোলে এখানে দেবে আমার সোনাকে, দেওয়ার পর সবাই আর কি আশীর্বাদ করবে। তো দেখো এদিকে মা সব গুছাচ্ছে, আর ওইদিকে ওর পাপা আর কি প্রদীপগুলো সব জ্বালিয়ে দেবে। তো দেখো এদিকে আমার মা ফুল দিয়ে দিচ্ছে, ফুল দিয়ে আমাদের আর কি ঠাকুরমশাই লাগে না, আমাদের বাড়ির যারা আছে তারাই আর কি করেন এসব। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে ওর পাপা প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছে। দেখা যাক কোন প্রদীপটা জ্বলে আর আমার পুচু সোনার নাম কি হয় আজকে। তো সেই অপেক্ষায় আর কি আমরা থাকবো। তো দেখো এখানে প্রদীপগুলো সব জ্বালিয়ে নিচ্ছে। আর ওই দিকে হচ্ছে ওর ছোটো মা আর কি ভিডিও করে দিচ্ছে। তো একটু একটু করে যেটুকুনি পেরেছে আর কি তোমাদের সঙ্গে ক্যামেরা বন্দি করা হয়েছে তোমাদের শেয়ার করার জন্য। তা সবটুকু তো আর করতে পারিনি, যেটুকু মানে যেটুকু পারা গেছে আর কি। জানো তো ছোট্ট বাচ্চা ঘরে আসলে মানে কতটা ব্যস্ত আর কি থাকে সবাই, আর তার মধ্যে আমিও অসুস্থ, তাই না? তো দেখো এরকমভাবেই কী বলো তো ভিডিওগুলো তোমাদের সঙ্গে মানে প্রথম থেকে শেয়ার করতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই গো। এই যে আমি এখন সুস্থ হয়েছি, এখন আমি এডিট করতে পারছি, কারণ এডিটটা আমাকেই করতে হয়, ভয়েসটা আমাকে দিতে হয়, তার জন্য থাম্বনেলটাও আমাকে বানাতে হবে, তার জন্য আমাকে সুস্থ হতে হবে, তাই না? আর আমার টাইমও পেতে হবে। তো এখন একটু সুস্থ আছি আমি, তার জন্য দেখো এখন আমি ভয়েসটা দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারছি। তো কথা বলতে বলতে দেখো এদিকে আমাদের প্রদীপগুলো জ্বালানো হয়ে গেল। এরপরে অপেক্ষায় থাকা হবে প্রদীপগুলো কত সময় আর কি জ্বলবে। তো আজকে দেখি কি নাম আমাদের সোনুর রাখা হয়। তো ছখানা নাম আর কি রাখা হয়েছে। তো ছখানা নামই হচ্ছে আমাদের নাম দিয়ে আর কি রাখা হয়েছে। দেখা যাক কোন নামটা আর কি থাকে। তো ওদিকে দেখো খাতা পেন দিয়েছে একটা, তো আমাদের খাতা পেন দিতে হয়। আর ওদিকে দেখো ধান দুব্বা দেওয়া হয়েছে, সেখানে আর কি আমাদের সোনুকে আর কি আশীর্বাদ করা হবে। তো আমার সোনুমা এখন আমার কোলে আসবে, তারপরে সবাই ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবে, এসব দেখতেই পারবে। ছোট বড় মানে ও দাদা ও দিদি ভাই সবাই আশীর্বাদ করবে। তো এই দেখো সবাই এসছে, ওই এক দিদি ভাই এসছে দেখতে পাচ্ছ। আর এই দেখো আমার সোনুমা এখানে এক্ষুনি চলে আসবে। তো তোমরাও সবাই আশীর্বাদ করো আমার সোনুমাকে, যেন ও দীর্ঘ আয়ু পায়, ও যেন অনেক বড় হতে পারে, ও যেন একটা ভালো মনের মানুষ হতে পারে। তোমরা সেই কামনাই করো। তো আমাদের কাছে ষষ্ঠী পুজোর দিন আর কি আমরা এই কামনাই করি, আমরা যে আমার সন্তানের যেন দীর্ঘ আয়ু পায়। তো তোমরাও আশীর্বাদ করো ওকে। তো চলো।
আটকে দিন তাহলে আর আওয়াজ হবে না।
তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমার সোনামাকে আমার কোলে দিয়ে দিয়েছে। আর কি বলতো, পাখাটা যেহেতু অফ করতে হয়েছে, কারণ হচ্ছে প্রদীপগুলো তো নিভে যাবে, তার জন্য পাখা অফ করে দিয়েছে। এখন দেখো ওই চার্জার পাখা কিনে নিয়ে এসছে, সেই চার্জার পাখাটাই আর কি ওকে দেওয়া হবে। তো দেখো এখানে আমার সোনুমা শুয়ে আছে, দেখতে পাচ্ছ তো, চুপ করে শুয়ে আছে। আমার সোনুমাকে সবাই এখন আশীর্বাদ করবে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো জানো তো। আর এদিকে দেখো এই পাখাটা দেখো নিচে মানে রাখবে। আর কি বলতো, এখানে মানে একজনকে খুব মিস করছি, সেটা হচ্ছে আমার বাবা। মানে আমার বাবা থাকলে খুব খুশি হতো, কিন্তু কি করা যাবে বলো, সব কিছু তো আর সবার ভাগ্যে থাকে না। তো আমাদের ভাগ্যে আমার বাবার নেই। তো দাদু থাকলে দাদুর ভালোবাসাটাও পেতো, সেটাকে আর পেলো না। আর কি করা যাবে, কিছু করার নেই, ওই ভাগ্য মেনে নিতে হবে, তাই না? আর দেখো এদিকে ওর বাবা পাখাটা ধরে বসে আছে, আর মেয়ের হচ্ছে গরম লাগছে তার জন্য। তো বাবারা এরকমই হয়, তাই না? তার জন্যে আমি বাবার কথা বললাম যে আমিও বাবাকে খুব মিস করছিলাম গো। তো আমার বাবার কিছুদিন পরে আর কি কাজ, তো আমার বাবা যেই মাসে আর কি আমার মারা গেছে, সেই মাসেই হচ্ছে আমার সোনুমা এসছে আমাদের কাছে। তো আমার বাবার আর দুদিন পরে আমার বাবার কাজ, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এই দেখো এদিকে হচ্ছে আমার মা এখন আশীর্বাদ করবে।
ব্রাহ্মণ দিন ইয়ে করে তোমার যখন আতুর তোলে তখন তোমার
হ্যাঁ, 21 দিনে না কজনে যেন সে ও বলে, ওর বিয়ে করেনি, ও বলে 21 দিনে। হ্যাঁ, আবার আমারও বলে শেখো। এই যে বাচ্চা।
আর মেয়েদের 1 মাস।
ধানটা তুলবো না,
ধান দুটো তুলে দাও,
দাও এবার পোষণ দাও, তোমরা কাকারা দাও, দিই দিদি দিবি না,
সুগারটা সব দেবো
ধান দুব্বা দাও।
কি গরম,
যাবি না? না না, তো দাদু আসলো না?
জোকার দাও।
তুমি দাও একটু শেখো।
আমার গলা টলা ব্যথা হয়ে যায়।
ঘুমায় গেছিস তো?
এই
দাও, পারে না এখানে।
যাতে তোতলা না
বলতে হয় না।
একটা ভিডিওই অনেক লং।
ও চেষ্টা করতে পারবে।
তা তো অনেক দিয়েছে।
ঘাটে ইচ্ছা করছে।
ও শুধু বলছে আমি বড় হই তারপর।
আমি তো আগে দিলাম।
ওই তো সবাই হয়ে গেছে যা।
আমার ধান টানগুলো উঠাও।
বন্ধ হবে সেটা।
মা তো আশীর্বাদ নিয়ে বসেই রয়েছে, আমার মা কি
সেই নামটা রাখা হবে।
তো এই দেখিস নি পিটিশন নামটা কোন জায়গায়, তো সেটা আটক তেল দিতি।
দেবে?
ওরকম চিটিং ওটা তাহলে সবটা একরকম।
হ্যাঁ। ও।
ওই তো ওইটা,
এক মুঠ কি সব কটায়?
আমি নিজেও ভুলে গেছি কোনটায় লিখেছি আমি।
এইটা বন্ধ হবে আগে, এটা এটা।
আমলকি দেখা গেল টিপটি মেরে।
আজকে হচ্ছে আমার সোনামার ভাগ্য লেখা হবে। তো ভাগ্য বিধাতা আমার সোনামার ভাগ্য লিখবে, সেটাই আর কি ওর পাপা আশীর্বাদ করে দেখো ভাগ্য দেবতার কাছে চাইছে আমার সোনামা যেন দীর্ঘ আয়ু পায়। তো দেখো এদিকে ওর পাপা হচ্ছে ওকে আশীর্বাদ করলো, আর ওদিকে আমার সোনামা দেখো ঘুমিয়ে পড়েছে। তো দেখো এদিকে ওর পাপা তো ওই ভাগ্য দেবতার কাছে চাইছে আমার সোনামার জন্য। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আর তোমরা দেখতেই পেলে যে কত ছোট ছোট দাদা দিদি সবাই ওকে আশীর্বাদ করলো। আর কি বলতো, অনেকক্ষণ নিয়ে বসেছিলাম তো ও পুরো ঘেমে অস্থির হয়ে গেছে জানো তো। তো দেখো এদিকে হচ্ছে আমার সোনামার জন্য কত সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ? তো আমার সোনামা আজকে এই ফুলের মধ্যেই ঘুমাবে। তো দেখো এখানে ও ঘুমাচ্ছে, তো দেখতে পাচ্ছ? ওকে হচ্ছে আমাদের মধ্যে ধাগা পরাতে হয়, তারপরে মালা পরাতে হয়, হাতে লোহার চুড়ি পরাতে হয়। তো ওগুলো কোনো রকম মানে নিয়ম মানার জন্য আর কি এরকম নতুন সব কিছুর মধ্যে শুতে হয়। তারপরে আর কি ওকে আলাদা করে শুইয়ে দেবো। তো দেখো এদিকে হচ্ছে একটা প্রদীপ নিভেও গেছে, জানি না এই প্রদীপের মধ্যে কি আছে কি নাম আছে, আমরা নিজেও জানি না। আর সব নাম কিন্তু ওর পাপার নাম দিয়ে রাখা হয়েছে, পাপা আর তরির নাম দিয়ে রাখা হয়েছে। আর কিছু কিছু নাম আমার, ওর পাপার, ওর তরি, ওর দিদিভাই সবার নাম মিলিয়ে রাখা হয়েছে। দেখা যাক কোন নামটা থাকে। তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব যে আমার সুনুমার কোন নামটার কি প্রদীপে জ্বলছিল। তো তোমাদের সঙ্গে ভিডিও দেখিয়ে তারপরে কিন্তু আমরা শেয়ার করব যে কোন নামটা রাখা হয়েছিল। তো দেখো এই যে প্রাপ্তি নাম ছিল, এটা হচ্ছে পাপার নাম দিয়ে, পাপার হচ্ছে প্রসেনজিৎ আর তরি হচ্ছে ত। তো এটা দিয়ে হচ্ছে প্রাপ্তি নামটা রাখা হয়েছিল, কিন্তু সেটা কিন্তু নিভে গেল, তো এটা আর হলো না। তো দেখো এটা আর হলো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই বলো। আর আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে তোমাদের সঙ্গে জানিয়ে দিলাম। তো কালকে তোমাদের জানাবো আমার সোনামার কি নাম রাখা হলো আর কি নামটা, কোন নামটা আর কি জ্বলছিল। তো আজকের মতো টাটা।